পুজো আমাদের এই এবছরের জন্য 4 দিন আর 5 দিন, মানে গ্রাম্য মাতা পূজা, শনি মহারাজের পুজো এবং মহাপ্রভুর পুজো, এই সমস্ত মিলিয়ে প্রায় 5 দিন।
5 দিন, শনিবার খেলাধুলো ছিল।
তো এবছর আর্থিক সাহায্য নিয়ে আমরা মোটামুটি পুজো করি। এবছর একটু আর্থিক অনটনের জন্য আমরা সেটাকে মানে কমিয়ে এনেছি, বিশেষ কিছু করতে পারিনি। পূজা অর্চনা এবং মহাপ্রভুর অন্নদান এইটুকুই করি আমরা এবছরের জন্য।
আপনার নাম?
আমার নাম নারায়ণ আচার্য।
চলেছে।
10 বছর।
কী কী অনুষ্ঠান থাকছে?
তো 5 দিনব্যাপী অনুষ্ঠান ছিল এবছরে। প্রথম দিন ছিল শনি মহারাজের পূজার্চনা, দ্বিতীয় দিন ছিল রবিবার খেলাধুলা, তৃতীয় দিন ছিল দোল পূর্ণিমা গ্রাম্য মাতার পূজার্চনা ছিল এবং সন্ধ্যায় খিচুড়ি প্রসাদ বিতরণ ছিল। আগামীকাল, গতকাল হরিনাম সংকীর্তন রথোত্তোলন হয়েছে। আজকে দুপুরে
আপনার নাম?
আমরা এই অনুষ্ঠান গত কয়েক বছর, এই অনুষ্ঠান আজকে নিয়ে 2014 থেকে শুরু হয়েছে, তো আজকে 10 বছর পূরণ হলো। আমরা মূলত এই অনুষ্ঠানে 5 দিন ধরে করে থাকি। 5 দিনের মধ্যে বড় বাবার পুজো থাকে, শনি মহারাজের পূজা অর্চনা থাকে শনিবার, তারপরে কিছু খেলাধুলা ছিল, তারপরে গ্রাম্য মাতার পূজা ছিল এবং খিচুড়ি প্রসাদ ছিল বিতরণ। তারপরে গতকাল মহাপ্রভুর অষ্টম প্রহর তারক ব্রহ্ম নাম যজ্ঞের ঘটোত্তোলন হয়েছে। আর আজ দুপুরের মধ্যাহ্নে অন্নপ্রসাদ বিতরণ। তো এই 5 দিন ধরে আমরা অনুষ্ঠান করে থাকি। তো বিগত কয়েক বছরের ন্যায় এবছর আমরা এই অনুষ্ঠান তুলে ধরতে পেরেছি শুধুমাত্র আমাদের যেসব সদস্যবৃন্দগণ আছেন তাদের 1 মাস 2 মাস থেকে অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটিকে আমরা তুলে ধরতে পেরেছি। আগামী দিনেও আমরা এই অনুষ্ঠান তুলে ধরতে পারবো। কিছু সাহায্য যেনারা আছেন যথেষ্ট সাহায্য করেন, সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাদের ইয়েতে আমরা অনুষ্ঠান করে থাকি।
আজকে কতজন মতন খাওয়াচ্ছেন?
আজকে আমাদের দুপুরে অন্ন বিতরণের প্রায় 1500 কাছাকাছি।
আপনাদের ক্লাব নবদিগন্তের পরিচালনায় এটা বাদ দিয়ে আর কোনো সামাজিকমূলক কোনো কিছু কাজ করে থাকেন?
সামাজিকমূলক বলতে আমরা সেরকম কিছু না, এই খেলাধুলোর মধ্যে কিছু থাকে। সামাজিকমূলক বলতে সেটা আমরা সেরকম পৌঁছাতে পারিনি এখনও পর্যন্ত, যেহেতু আমাদের রেজিস্ট্রি ক্লাব নয়, ওই জন্য আমরা কিছু কারোর ইয়ে থেকে হেল্প বা সেরকম আমরা পাইনি। ভবিষ্যতে যদি পাই নিশ্চয়ই আমরা করার চেষ্টা করব।
আগামী দিনে নতুন জেনারেশনদের কি বার্তা দিবেন?
আগামী দিনে নতুন জেনারেশনদের বার্তা দেবো, তারা একসাথে থেকে আমরা এই যে অনুষ্ঠানটিকে তুলে ধরতে পেরেছি, আমরা চাইব তারা একসাথে থেকে অনুষ্ঠানটিকে আরও বড় ধরনের, উন্নত ধরনের যাতে করতে পারি, সেইটাই আমরা বার্তা দেবো।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ আচার্য।
কোন পদে আছেন?
সরি,
কোন পদে আছেন?
আমি সদস্য পদে আছি। আমাদের এখানে কমিটির মতো সবাই সদস্য, তো সেরকম কোনো পদ আমাদের ইয়ে করা নেই। সবাই যথেষ্ট ইয়ে করে, হেল্প করে, যথেষ্ট পরিশ্রম করে, সবাই সবার একই। আমাদের কোনো সেরকম ব্যাপার নেই।